আ তুমি কি করছো? হুম?
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন?
ভোগ বানাচ্ছি বাবা।
আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। প্রভু যেন সকলের মঙ্গল করে আর সবাইকে সুস্থ রাখে, এই কামনা করি। আজকে মিষ্টির বাবা নেই, তাই মনটা সকাল থেকে খুব খারাপ ছিল। নিজেরাই মা মেয়ে মিলে একটু সামান্য ঠাকুরকে ভোগ বানিয়ে দিলাম। একটু লুচি আর ক্ষীর বানিয়েছিলাম, ছানার মানে পায়েসের মতন, সেটা বানিয়ে ভগবানকে দিলাম। আর গতকাল একটু ফল এনেছিলাম, নাড়ু এনেছিলাম, সেই দিয়ে পুজো দিলাম। জন্মাষ্টমীর পুজো সকাল সকাল করে নিচ্ছি, প্রায় এগারোটা বাজে, কারণ সকালে না করলে আমি বেশিক্ষণ উপোস থাকতে পারি না। বিকেলেই করে বা সন্ধ্যের দিকেই হয় এই পুজো, কিন্তু আগে করতে পারতাম, কেন এখন একটু অসুবিধা হয়, ওই জন্য আমি উপোস থাকতে পারি না, তাই সকাল সকালই প্রভুর পুজো দিয়ে দিলাম। আপনাদের জন্মাষ্টমী কেমন কাটলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার তো খুব ভালোই কাটলো। পুজো হওয়ার পরে মিষ্টির কয়েকটা বন্ধু এসেছিলো, তাদের একটু প্রসাদ দিলাম, ওরা খেয়ে চলে গেছে। আর আমি একটু খিচুড়ি চাপিয়েছি। আর খিচুড়ি বসানোর পরেই দেখছি কলিং বেল বাজলো, আমার পার্সেলটা একটা এসছে। এটা অনেক দিন আগে অর্ডার করেছিলাম মিষ্টির বাবা যাওয়ার আগে, তখন আসেনি, প্রায় সাত আট দিন লেগে গেল। ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম, একটা টি শার্ট অর্ডার করেছিলাম, খুব সুন্দর এসছে, কাপড়টা এত সুন্দর।